সরকারি ড্রেনের উপর টালি বসিয়ে কভার করে বাণিজ্যিক ভবন তৈরির অভিযোগ। পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ির সামনে সরকারি জমির উপর থাকা ড্রেন কভার করে টালি বসিয়ে নিজের বাণিজ্যিক ভবনের মূল প্রবেশদ্বারে ব্যবসার সৌন্দর্যায়ন করে নিজের স্বার্থ সিদ্ধির অভিযোগ উঠল নৈহাটি বিধানসভার অন্তর্গত জেটিয়া গ্রাম পঞ্চায়েতের মালঞ্চ রোডের উপর আটান্ন নম্বর সংসদে নতুন গজিয়ে ওঠা নতুন বিল্ডিংটি। যদিও বিরোধী বিজেপি নেতা রূপক মিত্র বলেন, বেআইনিভাবে ড্রেন দখল করে টালি বসিয়ে নিজের ব্যবসা স্থান করে নেওয়ার জন্য শাসক দলকে এক হাত নেন। যদিও তৃণমূল কংগ্রেস পরিচালিত জেটিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা মণ্ডল জানান, পঞ্চায়েতের লিখিত জানাবার আগেই তিনি এই কাজ শুরু করে দেন বলে অভিযোগ পঞ্চায়েতের উপপ্রধানের। যদিও এই কাজকে উপপ্রধান সমর্থন করেননি, তবে কার মদতে সরকারি ড্রেন কভার করে টালি বসিয়ে নিজের বাণিজ্যিক ভবন ব্যবসার সৌন্দর্যনের উদ্যোগ নিলেন তা কিন্তু প্রশ্নবোধক চিহ্নের মুখে।
এটা কোনো বিজেপি নেতা হয়তো আপনাদের কাছে বলেছে যে এখানে তৃণমূলের কোনো নেতা আছে, তার মাথায় আমাদের সাংসদের হাত আছে। দেখুন, আমা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই তৃণমূল দলের আমাদের মাথা এবং আমাদের গার্জিয়ান, পার্থ ভৌমিক আমাদের অভিভাবক। আমরা পার্থ ভৌমিকের নির্দেশেই আমরা চলি এবং পার্থ ভৌমিক এমন একটা মানুষ যিনি অন্যায় করেনও না, অন্যায়কে প্রশ্রয় দেন না। তবে নিন্দুকের সবসময় নিন্দারই ধর্ম। যেহেতু অপোনেন্ট পার্টি বিজেপিটা হচ্ছে তৃণমূলের অপোনেন্ট পার্টি, বিজেপি কী বলছে সেটা আমরা অত গুরুত্ব দিচ্ছি না।
কিন্তু এই কাজটা কি হচ্ছে পঞ্চায়েতের?
কারণ আমি বলি, আপনি যখন প্রশ্ন করেছেন তা তিনি অনেক কথাই বলবেন, বিরোধীরা অনেক কথাই বলবেন। বিজেপি নেতা কি বলে গেছে, কি করেছে সেটা আমাদের আমাদের ওটা দেখার বিষয় নয়। তবে যে কাজটার কথা আপনারা বলছেন সেই কাজটা হচ্ছে, উনি পঞ্চায়েতে একদিন একটা অ্যাপ্লিকেশান করে এসছে যে আমি ওই জায়গাটা একটু সাজাবো, ওই টাইলস ফাইলস বসাবে এইসব বলেনি, পঞ্চায়েতে একটা অ্যাপ্লিকেশান করে এসেছিলেন। তা একটু সাজাবো, সামনে কয়েকটা লাইট ফাইট দেবো, রাস্তাটাও ভালো লাগবে দেখতে, কিছু ফুল গাছ টুল গাছ লাগাবো, এই বলে এখনও দরখাস্তটা আছে। তা উনি বলছেন, আমাদের প্রধান মাননীয় উজ্জ্বল পাইন মহাশয়, উনি বলেছেন যে আপনি দরখাস্ত দিয়ে গেছেন, আমার বোর্ড মিটিংয়ে ফেলি, যদি যেহেতু রাস্তাটা সরকারি আর পিডাব্লিউডি রোড, আপনি সেখানে সাজাতে যাবেন, আপনার কোনো স্বার্থ নিশ্চয়ই আছে, তা নাহলে আপনি কেন সাজাতে যাবেন? আমি সবার সঙ্গে বোর্ড মিটিংয়ে বলবো, বোর্ড মিটিংয়ে যদি বলে সবাই তাহলে হবে।
তার মধ্যে বোর্ড মিটিং আমাদের হওয়ার আগেই উনি কাজটা শুরু করেছে, আমরা দেখতে পেয়েছিলাম, যেহেতু আমার বাড়ির কাছে। আমরা বাধা দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। আমরা অন্যায় করি না, অন্যায়কে আমরা প্রশ্রয়ও দিই না। আর একবার বললাম কথাটা, কারণ তৃণমূল এমন একটা দল যে অন্যায় করে তাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়, তাকে দলের মধ্যে রাখা হয় না। যতই বলুক তৃণমূলরা, তৃণমূল জামানায় সব কিছু হয়, অবশ্যই সব কিছু হয় তৃণমূল জামানায়, কী হয়নি? যারা চৌত্রিশ বছর করে গেছে তাদের, তারা তো কিছু করে যায়নি। আর যে কিছু করে তার নামেই বদনাম হয়, তার নামেই সুনাম হয়। তা ওটা নিয়ে আমরা ভাববো না, ভাব এটাই হচ্ছে ইনলিগালভাবে আমরা কোনো কাজ করতে দেবো না।
জমানায় সব কিছুই পারা সম্ভব। আবার যেখানে নৈহাটি বিধানসভার যেখানে এতদিন বিধায়ক ছিলেন পার্থবাবু, আবার এখন বিধায়ক হয়েছেন সনৎবাবু, ওনারই বড় শিষ্য। তো ওনাদের জমানাতে এগুলো সম্ভব। আপনি একটু খোঁজ নিয়ে দেখুন যে ওখানে, আমিও এটা শুনেছি, আমাকে এই দু একদিন আগে, দেখুন ব্যবসায়ী চাইবেই সুযোগ সুবিধা নিতে, এটা ব্যবসায়ী, যে কোনো ব্যবসায়ীরই ধর্ম। সে ওখানে দেখুন ওই পঞ্চায়েত সমিতির এক নেতা রয়েছেন ওখানে, মিলন ঘোষ, তিনি আবার, তার আবার অনেক বড় বড় কীর্তি আছে। তিনি দু হাজার এগারো সালে ওই auto route auto route permission দেবে তেলকল মোড় থেকে চৌমাথা বাজার পর্যন্ত, প্রচুর বাজার থেকে মাল তুলেছিল। তো সেই মাল আবার পরে উনি ফেরতও দিয়েছেন, ঠিক আছে, যখন করে দিতে পারেন। তিনি এইসব এইসব বিষয়ে একদম পাকা। জল প্রকল্প হওয়ার সময় ওই এলাকায় প্রচুর জমি ফমি উনি এদিক ওদিক করিয়েছিলেন। তা উনি অফার দিয়েছেন, ব্যবসায়ী অফার নিয়েছেন, সরকারের জমি, এখন সরকারের জমি মানেই তৃণমূল নেতাকে যদি পয়সা দিতে পারেন তাহলে সেটা আপনার বাপের জমি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর তৃণমূল নেতা এজেন্ট রেখে দিয়েছে না, পার্থবাবুদের তো কালেকশান এজেন্ট এরা, এখান থেকে মাল তুলেছে, পঁচিশ রেখেছে, পঁচাত্তর পাঠিয়ে দিয়েছে। দিদি তো হিসাব পরিষ্কার বলে দিয়েছিল, সেই হিসাব অনুযায়ী কাজ করেছে। আমি তো ব্যবসায়ের কোনো দোষ দেখি না। ব্যবসায়ীর কাছে অফার এসছে, ব্যবসায়ী অফার নিয়েছে। আজকে ওই ড্রেনটার ওপরে টাইলস ফাইলস বসিয়েছে বলছেন, কালকে তার সামনে যে রাস্তা সেখানেও বসাতে পারে টাইলস মার্বেল, যা ইচ্ছা। এ তো তৃণমূল জমানায় সম্ভব। আপনি ওখানে, আমি তো শুনেছি ওখানে তৃণমূলের উপপ্রধানের বাড়ি, তা উপপ্রধান প্রধান সবাই জানে, কারণ ওখানে মিলনবাবু বড় নেতা, তো জেনেও কিছু করতে পারছে না। তো জেনে যখন কিছু করতে পারছে না তখন, কারণ মিলনবাবুর মাথার ওপর পার্থবাবুর ডাইরেক্ট হাত রয়েছে। এই মিলনবাবু কি তো একটা সময় টিকিট দেওয়া না দেওয়ার প্রশ্নে পার্থবাবু অনেক কিছু বলেছিলেন।